চাকরি পরীক্ষার প্রস্তুতির জন্য যে কোনো অঙ্ক খুব অল্প সময়ের মধ্যে শর্টকাট প্রসেসে করতে হয়, আর শর্টকাট প্রসেসে করতে গেলে সূত্র জানা দরকার, আর সূত্র জানতে হবে এমনই একটা টপিক লাভ ও ক্ষতির অঙ্ক করার জন্য চারটি সূত্র আমি এখানে আলোচনা করছি। শতকরা লাভ ইকুয়াল টু বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য বাই ক্রয় মূল্য ইন্টু 100। 2 নম্বর হচ্ছে শতকরা ক্ষতি ইকুয়াল টু ক্রয় মূল্য মাইনাস বিক্রয় মূল্য বাই ক্রয় মূল্য ইন্টু 100। 3 নম্বর সূত্র ক্রয় মূল্য ইকুয়াল টু বিক্রয় মূল্য ইন্টু 100 বাই 100 প্লাস মাইনাস পার্সেন্টেজ চিহ্ন, অর্থাৎ এখানে যদি লাভ হয় তাহলে প্লাস চিহ্ন ব্যবহার করতে হবে, যদি ক্ষতি হয় তাহলে মাইনাস চিহ্ন ব্যবহার করতে হবে। আর 4 নম্বর সূত্র বিক্রয় মূল্য ইকুয়াল টু ক্রয় মূল্য ইন্টু 100 প্লাস মাইনাস পার্সেন্টেজ চিহ্ন, অর্থাৎ 100 যদি লাভ হয় প্লাস চিহ্ন ব্যবহার করবো, আর যদি ক্ষতি হয় তাহলে মাইনাস চিহ্ন ব্যবহার করবো, আর পার্সেন্টেজের সংখ্যাটা লিখবো, আর নিচে হলো 100। এই সূত্রটা, এই চারটি সূত্র জানা থাকলে যে কয়েকটা অঙ্ক করার আমাদের ক্ষেত্রে সুবিধা হবে, সেই কয়েকটা অঙ্ক সম্পর্কে আমি এবার আলোচনা করছি। তাহলে চলো এবার আলোচনা শুরু করা যাক। একটি আলমারি 12,100 টাকায় কিনে 13,431 টাকায় বিক্রি করলে শতকরা লাভ কত? এখানে করতে হবে কি, এই বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্যটা বিয়োগ করতে হবে। তাহলে এটা বিয়োগ করলে আসবে 1331, ইন্টু দিব, দিয়ে যেহেতু শতকরা বের করতে বলছে এই জন্য 100 দিয়ে গুণ করব, আর নিচে লিখব ক্রয় মূল্য, ক্রয় মূল্য হচ্ছে 12,100, 12,100। এবার 2 0 2 0 কেটে যাবে, 121 দিয়ে 1331কে কাটলে হবে 11, তাহলে ইকুয়াল টু আসবে 11%। অতএব সঠিক উত্তর হবে অপশন এ 11%। একটি দ্রব্য 840 টাকায় কিনে কত টাকায় বিক্রি করলে 20% লাভ হবে? এই অঙ্কটা শর্টকাট প্রসেসে করার জন্য করতে হবে কি, এই যে যত টাকায় কেনা হয়েছে 840, এটা লিখবো 840 ইন্টু দিয়ে এই পার্সেন্টেজ সংখ্যাটার সঙ্গে 100 যোগ করবো, তাহলে কত হবে 120 হবে, আর নিচে লিখবো 100, এই পার্সেন্টেজ চিহ্নটার জন্য লিখবো 100। এবার এই শূন্য এই শূন্য কাটবে, এই শূন্য এই শূন্য কাটবে, এবার এটা যদি গুণ করা হয় তাহলে আসবে 1008 টাকা। অতএব সঠিক উত্তর হবে অপশন বি 1800 টাকা। একটি টেবিল 23% লাভে 615 টাকায় বিক্রি করলে টেবিলটির ক্রয় মূল্য কত? এই অঙ্কটার ক্ষেত্রে করব কি, বিক্রয় মূল্যটা লিখবো অর্থাৎ 615 ইন্টু চিহ্ন দিয়ে 100 লিখবো এই পার্সেন্টেজ চিহ্নের পরিবর্তে, আর নিচে লিখবো পার্সেন্টেজ সংখ্যাটার সঙ্গে 100 যোগ করে অর্থাৎ 123। এবার এই 123 দিয়ে 615কে কাটলে হবে 5, আর 5 100 হবে 500। অতএব সঠিক উত্তর হবে অপশন সি 500 টাকা।